জীবনযুদ্ধে হার মানলেন সীমানা। না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন মডেল অভিনেত্রী rista laboni shimana। মঙ্গলবার ভোর ছয়টায় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনচল্লিশ বছর। গণমাধ্যমকে এসব তথ্য নিশ্চিত করেছেন সীমানার ছোট ভাই এজাজ বিন আলী। সীমানা তিন ও সাত বছর বয়সী দুটি সন্তান রেখে গেছেন। গত একুশ মে সীমানার স্ট্রোক হয়। দ্রুত তাকে ধানমন্ডির একটি হাসপাতালে ভর্তি করানো হয়। পরে চিকিৎসকদের পরামর্শে রাজধানীর ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতালে ভর্তি করানো হয়। তার লিভারেও সমস্যা ছিল, যেখানে নিউরোলজিস্ট ও লিভার স্পেশালিস্ট দুই ডাক্তারের পরামর্শে অস্ত্রোপচার করা হয়। পরে তার জ্ঞান না ফেরায় আইসিইউতে রাখা হয়। গত বুধবার সীমানার শারীরিক অবস্থার আরও অবনতি হলে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে হস্তান্তর করা হয়। সেখানে সীমানাকে লাইফ সাপোর্টে রাখা হয়। প্রসঙ্গত, দু হাজার ছয় সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় সেরা দশে জায়গা করে নিয়েছিল সীমানা। এরপর অসংখ্য নাটক ও বিজ্ঞাপনে কাজ করেন তিনি। অভিনয় করেছেন চলচ্চিত্রেও।